ফুড কালার আছে, এগুলো আপনার আট থেকে দশটা কালার আছে।
আচ্ছা,
তারপরে যেগুলো ফুল আছে অনেকগুলো কালার আছে, এগুলো ডেকোরেশন করার জন্য অনেকে আছে আমরা হাতে ফুল উঠাইতে পারি না, তাদের জন্য এগুলো পাঁচ টাকা মাত্র।
পিস কত?
আর এই যে সুগার বলগুলো দেখেন আপনি, যে বললাম আমরা যে পাইকারি বিক্রি করি তার প্রমাণ এই দেখেন কেজি কেজি, এখানে মানে কোনটা নেবেন আপনি, কত কেজি নেবেন আপনি, সব কালার আছে।
যারা কেজি হিসাবে নেবেন আর কি। এই যে সব কালার আছে। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা বেকিং জগতের এ টু জেড দেখাবো, থাকবে একটা বিশেষ অফার। কোথায় আসলে পাবেন আমি একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে বিসমিল্লাহ বেকিং কর্নার। শপ অ্যাড্রেস হচ্ছে চারশো আঠাশ চারশো উনতিরিশ নিউ সুপার মার্কেট, দক্ষিণ ব্লক, গলি নং উনিশ, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে ভাইয়ার সাথে যোগাযোগ করবেন, দেখে শুনে তারপরে প্রোডাক্টটা পারচেস করবেন। তো আমাদের সাথে আছে মাজু ভাই। মাজু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বলেন?
জি আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি আপু আল্লাহর রহমতে।
কি অফার ভাই আজকে?
তো আজকে অফার দিচ্ছি ভাই, সামনে জানুয়ারি মাস, জানুয়ারি মাস আসলে যে মেলা বসে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, সেই বাণিজ্য মেলা উপলক্ষে আমি অফার দিচ্ছি।
হুম হুম
এটা মেলা বসে গেছে, সেই মেলার অফারটা আমি দিয়ে দিচ্ছি অলরেডি।
অলরেডি কিন্তু মেলা বসে গেছে ভাই। হুম হুম।
আপনার ভিডিও দেখার মাধ্যমে মাসব্যাপী থাকবে, পুরো এক মাস, পুরো জানুয়ারি মাস ব্যাপী থাকবে এটা বাণিজ্য মেলা অফার।
আচ্ছা, তাহলে কি এটা কি মাসব্যাপী থাকবে? আচ্ছা আচ্ছা। হুম
আর এই অফারটা যে প্রাইসটা থাকবে ইনশাআল্লাহ মানে সবচেয়ে মিনিমাম যেটা ওটা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা। হুম
তো ভিডিও ভিডিও জুড়ে থাকবেন।
ওকে ওকে, যাতে বাণিজ্য মেলা না যেতে হয়।
আর ভাই বাণিজ্য মেলার কথা বলে লাভই নাই, এই যে কষ্ট করে যাবেন, আপনি টিকিট কাটবেন, আবার অনেক ধুলা বালু, এত গ্যামজাম করার কোনো দরকার নাই।
হুম হুম।
আপনি নিউ মার্কেট এলাকায় আসবেন, আপনি দেখা যায় আপনি বাইশে শুনে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
যারা আর কি বেকিং এর উদ্দেশ্যে যায় আর
আর প্রাইসটা প্রাইসটা তো অনেক রিজনেবল রিজনেবল থাকবে, আর ঘরে বসে আপনি প্রোডাক্ট পারচেজ করতে পারবেন, আপনি এত কষ্ট করা লাগবে না।
বা ঘরে বসে অর্ডারটা করতে পারবে। হুম হুম। ওকে ডান, আমরা শুরু করি তাহলে। কোন টার্ন টেবিল দিয়ে শুরু করবে।
তো আজকে দেখাই আমি মানে আজকে টার্ন টেবিল দিয়ে শুরু করি। টার্ন টেবিলের মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট আছে।
হুম
ভেরিয়েন্টের মধ্যে আপনার যে সর্বনিম্ন যেটা, এটা হলো আপনার নিচুটা, আর এটা মাত্র প্রাইস পড়বে নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা টার্ন টেবিল।
আচ্ছা, নব্বই টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে একটা হাইট আছে, এটা হলো হাইট প্লাস হলো গিয়ে সিলিকন লাগানো, এটা হলো গিয়ে আপনার একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা নব্বই টাকা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে আছে হলো গিয়ে আপনার স্টিলের মধ্যে, স্টিলের মধ্যে আছে হলো গিয়ে চারটা ভেরিয়েন্ট আছে আমার, একটু মানে বুঝাই দেই তাহলে বুঝতে পারবেন।
স্টেনলেস স্টিলের। হুম। আচ্ছা, কালার আছে না?
হ্যাঁ কালার আছে, এটা হলো নিচ দিয়ে খোলা যায়, এটা কিন্তু আপনি সম্পূর্ণ খোলা যায়, এটা খোলা যায় যেটা আপনি খুলে আলাদা আলাদা পার্ট টু পার্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র চব্বিশশো টাকা। হ্যাঁ এটা হলো আপনার বারোশো গ্রাম ওয়েট।
চব্বিশশো টাকা। এটা কি সবচেয়ে লার্জ সাইজটা?
এটা লাস্ট টাইম, লাস্ট না, এর থেকে আরো কম দামি আছে, বাট ওটা মানে সবচেয়ে বড় সাইজ বলতে এটা সবগুলো আঠাশ সিএম, আঠাশ সিএম সবগুলোই, যেটা নেন এখন আঠাশ সিএম।
আচ্ছা আচ্ছা, লার্জ সাইজ, সবচেয়ে বড় সাইজটা আঠাইশ সিএম। ওকে ডান। আচ্ছা আচ্ছা,
সো এগুলো হলো ওয়েটের অনুযায়ী আপনার প্রাইস ভেরিয়েন্ট হয়।
হুম হুম হুম
তো এটা হলো বারোশো গ্রাম, এটার দাম পড়বে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
জি, তারপরে আছে হলো গিয়ে এই যে গ্রিন কালার, এটা এটার দাম পড়বে পঁচিশশো টাকা, এটা হলো পনেরোশো গ্রাম।
হুম হুম হুম। এটা পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে হলো গিয়ে আপনার এই একটা আছে, এটা হলো আপনার পনেরোশো গ্রাম, এটার দাম পড়বে আপনার ছাব্বিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা সাইজটা একটু বড়, হাইট একটু বেশি, এটা ছাব্বিশশো টাকা।
ওকে ওকে ওকে, স্ক্রিনশট রাখবেন।
তার হ্যাঁ অবশ্যই যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন, আমার জন্য বোঝার যে সুবিধা হবে।
হ্যাঁ,
তারপরে এটা আছে হলো আপনার আঠারোশো গ্রাম, আঠারোশো গ্রাম বক্স দুই হাজার হবে।
আচ্ছা
আর এটার প্রাইস পড়বে আপনার আঠাইশশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আর এগুলো একটু মানে বক্স আছে, আমি পরে দেখাই দিতেছি।
আঠাইশশো টাকা।
এগুলো হলো গিয়ে আপনার আঠাইশশো টাকা, সবচেয়ে হেভি এবং নিচে উপরে পুরোটাই আপনার স্টিল।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে আছে হলো গিয়ে আপনার পুডিং বক্স।
হুম,
পুডিং বক্স আছে হলো গিয়ে আপনার এটা ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, নয় ইঞ্চি, একশো, একশো বিশ, একশো চল্লিশ, একশো ষাট, চারটা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আছে বাটার নাইফ। বাটার নাইফের মধ্যে তিনটা সাইজ আছে। এটা হলো আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, আশি, একশো, একশো বিশ।
আচ্ছা আচ্ছা, ছোটটা আশি, মাঝারিটা একশো, একশো, তারপরটা একশো বিশ।
জি। তারপরে আছে হলো গিয়ে প্লেন নাইফ, করার চাকু যেটা ব্রেড নাইফ, এটা হলো একশো টাকা, এটা একশো টাকা, তারপরে একশো বিশ টাকা, একশো চল্লিশ, একশো আশি, এগুলা একশো আশি টাকা।
চাকু, হুম, করার চাকু। আচ্ছা, একশো টাকা। আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড়টা একশো আশি।
আর এগুলো কিন্তু ভাইয়া অফার প্রাইস, যে মিনিমাম যেটা ওইটা রাখার চেষ্টা করতেছি, আগে যাবে সব বাদ।
ওকে, হ্যাঁ, হুম,
সো ইনশাআল্লাহ মানে ভিডিওটা দেখার সাথে সাথে পারচেজ করে নেবেন, কারণ এগুলো তো থাকে না।
ওকে
আর এগুলো হলো কেকের বোর্ড, এই যে কেকের মোল্ড আছে, মোল্ডগুলো আমি আপনাকে দেখাই, তারপর বোর্ডটা দেখাইতেছি।
ওকে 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 ডান।
এটা কিন্তু আপনার মনে করেন যে সবগুলাই আছে, একদম মানে হার্ড আছে, স্কোয়ার আছে, রাউন্ড আছে, এবং প্লেন কেকের জন্য লম্বা আছে।
হুম হুম,
তো আজকে মোল্ডগুলো থাকবে হলো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, দশ টাকা করে বাড়বে, ছয় ইঞ্চি থেকে স্টার্ট।
আচ্ছা, পঞ্চাশ, দশ টাকা করে বাড়বে। ওকে ওকে ওকে,
তো যেটা যেটাই নেন না কেন পঞ্চাশ টাকা থেকে স্টার্ট, তারপরে হলো আপনার দশ টাকা করে বাড়বে।
আচ্ছা, হাই মোল্ড গুলো
হাই মোল্ড বলতে আপনার এই যে হাই মোল্ড, হাই মোল্ড আছে হলো গিয়ে আপনার ছয়টা সাইজ, এটা হলো আশি টাকা থেকে স্টার্ট, আশি, নব্বই, একশো, একশো দশ, একশো বিশ, একশো তিরিশ, এরকম ভাবে যাবে।
হুম আশি টাকা। আচ্ছা আচ্ছা, আর পিৎজা ট্রে?
আর পিজা ট্রে হলো গিয়ে আপনার ওই আগের দামি, এগুলো হলো আপনার ষাট টাকা করে শুরু, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ।
আচ্ছা, আর এই যে
তারপর ননস্টিক আছে একশো পঞ্চাশ থেকে শুরু, একশো পঞ্চাশ, একশো আশি, দুইশো, আড়াইশো এরকম ভাবে।
ওকে ডান।
তারপরে আছে আপনার ফুড কালার, ফুড কালার আছে, এগুলো হলো আপনার আট থেকে দশটা কালার আছে।
হুম হুম আচ্ছা,
এগুলো যদি নেন অফার প্রাইস আশি টাকা করে পড়বে।
ফুড কালার, এটা কোন ব্র্যান্ডের?
ফুড কালার, এটা হলো রেডম্যান ব্র্যান্ডের, রেডম্যানের ফুড কালার, এগুলো আশি টাকা করে পড়বে।
রেডম্যান। ওকে, তারপরে তারপরে হুম
তারপরে আছে চকলেট চিপস, হোয়াইট কালার আছে, সাদা কালার, কালো কালার আছে দুইটা, এগুলো আশি টাকা করে একশো গ্রাম আছে, এটা লুসান ব্র্যান্ডের।
হুম ওকে ওকে,
তারপরে চেরি আছে বোটা সহ ছাড়া, যেটা নেন একশো পঞ্চাশ টাকা পড়বে একশো গ্রাম।
আচ্ছা,
তারপর ইমালশন আছে, এখানে ছয়টা থেকে সাতটা ইমালশন আছে, এগুলো হলো একশো গ্রাম আশি টাকা করে অফার প্রাইস, এটা শুধুমাত্র জানুয়ারি মাসের জন্য, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, ইমালশন কোন ব্র্যান্ডের?
ইমালশনের ব্যাকেলসের ইমালশন আছে চারটা পাঁচটা ছয়টা ভেরিয়েন্ট আছে, এগুলো হলো আশি টাকা করে।
ওকে, আচ্ছা, ওকে, তারপরে
তারপরে সুগার বল, আগের দামি এটা, সুগার বল তো আসলে এটা বাড়েও নাই কমে নাই, একদম একশো বিশ টাকা করে যেটা নেন না কেন, জি একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা যেটা নিব।
আর যদি কেউ আমাদের সঙ্গে পাইকারি নিতে চান কেজি কেজি হিসাবে, তাকে ওখানে একটু কমায় রাখা যাবে, সমস্যা নাই ইনশাল্লাহ।
ওকে, ওখানে কেজি হিসাবে আছে। হুম,
আমাদের সঙ্গে যোগাযোগ করে আমরা যতটুকু সম্ভব কমায় রাখবো। তারপরে যে বোর্ডগুলো দেখাইলাম আপনাকে, বোর্ড হলো আপনার দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, আর হলো বিশ টাকা।
আচ্ছা,
আর এটার জন্য বক্স আছে আপনার পনেরো, বিশ, পঁচিশ, তিনটা সাইজ হবে, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, পনেরো, বিশ, পঁচিশ।
ওকে,
তারপরে আছে নজেল। নজেলে যে এখানে দেখেন আপনি এই যে রাশিয়ান গুলা, রাশিয়ান নজেল এগুলো ষাট টাকা করে পড়বে, আর বাকি নজেল গুলো তিরিশ টাকা করে, ষাট টাকা, তিরিশ টাকা, যেটা নেন এখন যার যেটা প্রয়োজন, one M two D six B one ninety five, মানে যেটা নেন না কেন তিরিশ টাকা করে মাত্র।
হুম হুম, আচ্ছা, রাশিয়ান গুলো ষাট টাকা আর এগুলো হচ্ছে তিরিশ টাকা। আচ্ছা, ওকে ওকে ওকে,
তারপরে ডল আছে যেগুলা, এই যে ডল আছে আমার কাছে দুই তিনটা, হ্যাঁ একশো বিশ টাকা করে মাত্র।
এটা হচ্ছে ডেকোরেশনের জন্য। ওকে ডান।
তারপরে আছে আপনি চকলেট বল বানানো, চকলেট বল মোল্ড একশো বিশ টাকা।
হুম হুম আচ্ছা,
তারপরে আছে যে সিলিকনের গোলাপ, এটা গোলাপ জেলি কেক পুডিং পিজা যা আছে সবকিছু করতে পারবেন একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ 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 হুম হুম
তারপরে আছে যে আপনি সিলিকনের যে সাবান মোল্ড, এগুলো সাবানও বানাতে পারবেন এবং আপনি কেকও বানাতে পারবেন।
কেকও বানাতে পারবো। হুম
এগুলো হলো যেটা নেন এখনো দুইশো টাকা করে পড়বে। এই যেগুলো আছে দুইশো টাকা, এই যেগুলো দুইশো।
আচ্ছা, বড়গুলো
আর এই যে স্কোয়ার যে সাবানের মোল্ড এগুলো আছে, এগুলো হলো তিনশো টাকা।
তিনশো।
দুইশো আর তিনশো, যেগুলো প্লেন ডিজাইন করা এগুলো দুইশো, আর প্লেন স্কোয়ার আপনি গোল যেটা নেন এখন তার তিনশো।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তারপরে আছে হলো কোকো পাউডার।
হুম
কোকো পাউডার আপনি একশো পঁচিশ গ্রাম ক্যাডবেরি ব্র্যান্ডের আপনি নব্বই টাকা পড়বে।
আচ্ছা, ওকে ওকে
তারপরে হলো গিয়া ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স যদি আপনি চায়নাটা নেন একশো গ্রাম আশি টাকা, আর এটা আছে অথেন্টিকটা একশো গ্রাম একশো টাকা, আশি টাকা একশো টাকা।
ওকে ডান, ওকে
আর যদি পুরো বোতল নেন দেড়শো টাকা, দুইশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ।
আচ্ছা।
তারপরে যে ফসফেট লাখের বেকিং পাউডার, বেকিং সোডা, এগুলো গায়ের রেট আছে, এর থেকে দশ টাকা করে কম রাখা যাবে। দুইশো ষাট টাকা লেখা আছে, দুইশো পঞ্চাশ টাকা রাখবো।
এটার পাশে কি কালারও আছে না?
এইগুলো কালার এগুলো ভাই বিক্রি করি না, এগুলো দেখানোর জন্য। ধরেন এগুলো কালার যদি না রেডম্যানের এক ফোঁটা যে কালার আসবে পুরো বোতলটা দিয়ে এই কালার আনতে পারবেন না, এই জন্য স্যাম্পল আমরা রাখছি দেখানোর জন্য।
হুম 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 হুম
আর আমার কাছে কিন্তু আপনার মানে এরকম এসেন্স পাবেন, এগুলো কিন্তু এগুলো ফ্লেভার আর কি।
বিভিন্ন ইয়া ফ্লেভার আর কি। হুম
ধরেন এটা butter, chocolate, orange, strawberry, mango, lemon, এলাচি, পরে রসমালাই, পরে ঘি, এগুলো আপনি যেটা নেন এখন একশো গ্রাম পড়বে একশো পঞ্চাশ টাকা।
রসমালাই একশো পঞ্চাশ টাকা।
একশো গ্রাম একশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা এক মাসের অফার।
আমরা কিন্তু এক মাসের অফার, এক মাসের পরে কিন্তু দিতে পারবো না।
হুম হুম
সো যার যেটা প্রয়োজন ভিডিও দেখা মাত্রই নিয়ে নেবেন।
আচ্ছা
তারপরে আমি আপনাকে দেখাই হলো তবক। তবক আছে এক গ্রাম আর দুই গ্রাম, এটা যদি নেন ষাট টাকা করে।
আচ্ছা আচ্ছা
আর এর চেয়ে বড় যেটা আছে আশি টাকা, বড়টি আশি টাকা, ছোটটি ষাট টাকা, ষাট আশি, বড়টা না বেটার।
আচ্ছা, তাহলে তো বড়টাই না বেটার।
যার যেটা প্রয়োজন আপনি যেটা মন সেটা নেবেন, সমস্যা নাই, অফার প্রাইস এগুলা।
হুম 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 হুম
আর এই যে এগুলো আছে আপনার ওয়ান টাইম পিপি নাইফ, হ্যাঁ চার টাকা পাঁচ টাকা, চার টাকা এটা, পাঁচ টাকা এটা, পাঁচ টাকা চার টাকা।
নাইফ গুলো। আচ্ছা, এটা পাঁচ টাকা করে। ওকে ওকে,
তারপরে যেগুলো ফুল আছে, অনেকগুলো কালার আছে, এগুলো ডেকোরেশন করার জন্য অনেকে আছে আমরা হাতে ফুল উঠাইতে পারি না, তাদের জন্য এগুলো পাঁচ টাকা মাত্র, পাঁচ টাকা পার পিস।
পিস কত? পাঁচ টাকা পার পিস।
জি।
ওকে।
তারপরে এই যে এখানে বার্থডে টপার দেখতেছেন, অসংখ্য মানে বার্থডে আছে, অ্যানিভার্সারি আছে, সব চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা।
হুম হুম হুম
আর এই যে বড় আছে এগুলো সত্তর টাকা, সত্তর টাকা চল্লিশ টাকা।
আচ্ছা
আর এই যে ডেকোরেশন বল এগুলো হলো চল্লিশ টাকা করে মাত্র।
আচ্ছা,
তারপর এই যে কাঠি টপার বলে, হার্ড স্টার, লাভ, মুকুট, এগুলো আছে মাত্র চার টাকা করে পার পিস।
হুম হুম
আর এগুলো হ্যাঁ এগুলো প্যাকেট যদি কেউ নিতে চান আপনার পড়তেছে আপনার পঞ্চাশ পিস প্যাকেট থাকবে, হলো আপনার তিন টাকা করে পড়বে, সেটা সেক্ষেত্রে তিন টাকা করে পড়বে, দেড়শো টাকা।
আচ্ছা, আর প্যাকেট কত পড়বে? আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে কত পড়বে সেটা বল। আচ্ছা আচ্ছা
আর এগুলো আছে আপনার কোনোটা আছে পাঁচ পিসের সেট, কোনোটা আছে দশ পিসের সেট, পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা সেট করে করছি, আর আগে সিঙ্গেল সিঙ্গেল দিতাম, ওগুলো ঝামেলা হইতো।
এটা গায়ে হলুদেরও আছে না?
হ্যাঁ সব আছে, গায়ে হলুদ, পাতা, মানে বাটারফ্লাই সব আছে, পঞ্চাশ টাকা করে এগুলা, এগুলা এক প্যাকেট পঞ্চাশ টাকা।
অনেক অনেক, এই যে এক প্যাকেট পঞ্চাশ।
আর এই যে এগুলো আছে বাটারফ্লাই, এগুলো চল্লিশ টাকা করে।
পাতা।
এগুলো হলো পাতা চল্লিশ টাকা, এগুলো দশটা করে থাকবে চল্লিশ টাকা।
হুম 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 হুম। ওকে।
আর এটা আছে আপনার থ্রি ডি বাটারফ্লাই মাত্র একশো বিশ টাকা।
হুম, পাতা।
এখানে হ্যাঁ পাতা চব্বিশটা আছে একশো বিশ টাকা।
ওকে।
তারপরে আছে আপনার হলো গিয়ে thank you sticker ছত্রিশ পিস আছে এখানে একশো বিশ টাকা।
হুম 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 হুম। আচ্ছা
এটা আট পিসের টপার আছে একশো বিশ টাকা।
আচ্ছা,
এটা অ্যাভেঞ্জার্স টপার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এটা হলো পঞ্চাশ পিস বাটারফ্লাই একশো বিশ টাকা।
ওকে।
তারপরে আছে আপনার হলো গিয়া এই যে চকলেটের মোল্ড, এই যে চকলেটের মোল্ড এখানে অসংখ্য আছে, মানে এখানে তো ডিজাইন আছে, আরো ডিজাইন আছে।
হুম হুম হুম।
আর যদি কেউ চান পাইকারি, এই যে এখন দেখাই আমি আপনাকে, এই দেখেন হিউজ পরিমাণ আছে, হিউজ পরিমাণ।
অনেক।
এগুলো যেটা নেন না কেন আশি টাকা করে মাত্র, এগুলো যে ডিজাইন নেন না কেন আশি টাকা করে।
এগুলো যেই না যেটা নিবে আশি টাকা।
আর এক্সেস বড় আছে একশো বিশ টাকা, ওটা হলো ছয়টা একসাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে।
তারপর আছে ব্রাশ সেট, টু পিসের ব্রাশ সেট আশি টাকা মাত্র। এটা আছে টু আপনার ফাইভ পিসের বাটন সেট মাত্র দুইশো টাকা।
হুম।
আর এটা আছে হলো গিয়ে বাংলাদেশের থ্রি পিস বাটন আশি টাকা, আর চায়নাটা আছে একশো টাকা, একশো আশি।
ওকে।
তারপরে আছে আপনার হলো গিয়ে পনেরো পিসের নজল সেট নব্বই টাকা মাত্র।
হুম।
তারপরে আছে হলো গিয়ে কাঠি, এগুলো হলো দুইশো টাকা করে ললিপপ কাঠি, যে সব জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা
এটা টু পিসের ব্রাশের একটু ভালো, এটা একশো বিশ টাকা।
আচ্ছা
তারপরে যে কুকি কাটার মাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকা কুকি কাটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা আছে গোল কাটার, গোল স্কোয়ার হার্ড, এগুলো অনেকগুলো ডিজাইন আছে মাত্র আশি টাকা করে, এগুলো মাত্র আশি টাকা।
আশি টাকা।
তারপরে ব্লু স্টাম্প একশো টাকা, এগুলো হলো হ্যান্ড রাইটিং করার জন্য একশো টাকা।
আচ্ছা। হুম হুম হুম।
আর এটা হচ্ছে কাপল কাটার একশো পঞ্চাশ টাকা মাত্র।
কাপল কাটার। ওকে।
তারপরে পিজা কাটার, এগুলো হচ্ছে আশি টাকা।
আচ্ছা,
এটার মধ্যে দুইটা আছে, একটা প্লেন একটা দুইটা ডিজাইন করা, এগুলো আশি টাকা করে।
একটা ডিজাইন। এটার মধ্যে পিজাও কাটতে পারবেন, আবার আবার ওই যে পিঠা পিঠাও কাটা যাবে।
পিজাও কাটতে পারবেন, পিজা পিঠাও কাটতে পারবেন, হ্যাঁ মাত্র আশি টাকা করে। আর এই যে মোমবাতি আছে, মোমবাতির মধ্যে গোল্ডেন সিলভার সব আছে, এগুলো আশি টাকা করে।
হুম। মোমবাতি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তারপরে আছে এগুলো পিউলি কাটার, অনেকে আছে পিউলি কাটার জন্য ওই যে আপনার ফন্ডেন্ট টন্ডেন্ট সব কাটতে পারবেন, একশো বিশ টাকা করে মাত্র।
হুম। আচ্ছা,
লম্বা স্ক্যাপার, উপর নিচ দুটো একসঙ্গে ফিনিশিং করার জন্য খুবই ভালো জিনিস, কাজের জিনিস, একশো টাকা করে মাত্র অফার প্রাইস।
এটা কিন্তু খুব ভালো না? হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আছে হলো গিয়ে আপনার ফন্ডেন্ট কাটার, ফন্ডেন্ট কাটার মধ্যে এই যে এটা আছে শুধু অ্যালফাবেট, আর একটা আছে এ টু জেড, মানে আবার ওয়ান টু থ্রি সব সহ।
হুম হুম। এবিসিডি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা যদি নেন চারশো পঞ্চাশ টাকা, এটা নিলে আপনার চারশো টাকা, আর এটা আছে দুইশো পঞ্চাশ টাকা শুধু ওয়ান টু থ্রি।
এর থেকে ভালো পুরো সেট নেয়।
পুরো সেটটা কমপ্লিট সেট যদি নেন, আমি বলবো এটা সবচেয়ে ভালো, চারশো পঞ্চাশ টাকা পড়বে।
হুম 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 হুম
তারপর আছে ফন্ডেন্ট কাটার, ফন্ডেন্ট কাটার গুলোর মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, আমি আপনাকে বস্তাটা দেখাই। এগুলো হলো বস্তা ভরা আছে, এই যে বস্তা ভরা,
হুম হুম। আচ্ছা, অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
এই যে বস্তা ভরা, এগুলো যেটা নেন এখন একশো টাকা করে পড়বে, একশো পার পিস একশো, মানে এক কোনটার মধ্যে চারটা আছে, কোনটার মধ্যে তিনটা আছে, ডিজাইন করা থাকবে এগুলা, ঠিক আছে।
পার পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে।
তারপর যে ফন্ডেন্ট ম্যাট আছে, ফন্ডেন্ট রোলার আছে, এই যে ম্যাটের মধ্যে তিনটা সাইজ আছে, একটা একটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, একটা হলো তিনশো টাকা, একটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দেখে আমি। আচ্ছা, এটা ছোট বড় মাঝারি।
হ্যাঁ দুইশো পঞ্চাশ, তিনশো, সাড়ে তিনশো, আগের যা বলছি সব বাদ।
আচ্ছা আচ্ছা। ওকে ওকে।
তো এটা হলো আপনার তিনটা সাইজ হয়, কালারও আছে অনেকগুলো। আর এলো ফন্ডেন্ট রোলার একশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা, একশো পঞ্চাশ, দুইশো।
হুম। আচ্ছা আচ্ছা। ওকে।
তারপরে আসলে বারো পিসের নজল সেট, এটা হলো তিনশো টাকা। এটা বড় বড় nozzle one M two D six যা আছে সবগুলোই পাবেন এটার মধ্যে, এটার দাম হলো তিনশো টাকা।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা
আর স্ক্র্যাপার গুলো ভাইয়া বর্তমানে সব মানে তিরিশ টাকা করে পার পিস, তিরিশ টাকা, তিরিশ টাকা। আর এটা আছে আশি টাকা, আশি টাকা, তিরিশ টাকা করে।
আচ্ছা। হুম হুম।
আর এই যে মেক কাটার, গাড়ি কাটার, এগুলো একশো টাকা, যেটা নেন এখন একশো টাকা।
আচ্ছা।
আর এই যে ডেকোরেশন বল, এগুলো যেটা নেন একশো সত্তর টাকা করে পড়বে।
কি এই পুরা পুরা ইয়েটা?
এখানে পুরো প্যাকেট, এখানে আপনি পাঁচটা সেট থাকবে, এরকম পাঁচটা সেট থাকবে, আপনি একশো সত্তর টাকা।
আচ্ছা, পুরা। হুম হুম হুম। আচ্ছা।
তারপরে বাটার আছে, জয়া বাটার আনসল্টেড, গ্লিটার গুলো একই দাম, যেটা নেন এখানে একই দাম, একশো সত্তর টাকা করে, একশো সত্তর টাকা।
আর এই যে গ্লিটার গুলো একটু দাম বেশি, কত পড়বে? একশো সত্তর টাকা। ওকে, ডান।
তারপরে আছে এগুলো হলো গিয়ে আপনার কার্ভিং সেট, অনেকে আছে বাসা বাড়িতে কার্ভিং করে গায়ে হলুদের ডিজাইন ডিজাইন করার জন্য, তিনশো পঞ্চাশ টাকা মাত্র চার পিসের সেট।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। তিনশো পঞ্চাশ।
জি।
আচ্ছা আচ্ছা।
আর এটা হলো গিয়ে আপনার আনসল্টেড জয়া বাটার, এখানে হাফ কেজি করে থাকবে, হাফ কেজি পড়বে একশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা, এক কেজি তিনশো টাকা।
বাটার। হুম। দেড়শো টাকা।
আর এই যে এটা হলো ডিম বক্স, এগুলো হলো ডিম বক্স, হ্যাঁ, এখানে হাফ লিটার আর এক লিটার, মানে হাফ কেজি আর পাঁচশো গ্রাম, আপনার এক কেজি, এটার দাম পড়বে পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা বক্স, শুধু বক্স, এগুলো খালি বক্স, এটা অনেক সুন্দর দেখায়, এটা অনেক রানিং ডিজাইন, অনেক জিনিস, সুন্দর জিনিস, পঁচিশ টাকা, তিরিশ টাকা।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। বক্স, শুধু বক্স, খালি বক্স এটা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। ওকে, ডান।
আর এখানে আপনি এই যে আমাদের এই যে ইয়া করা আছে baking powder, baking soda, cornflour, এগুলো হলো আড়াইশো গ্রাম করে একশো পঞ্চাশ টাকা, আগে ছিল, এখন বর্তমান একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা, আড়াইশো গ্রাম করে থাকবে baking powder, baking soda, cornflour, যেটা নেন না কেন।
হুম হুম। একশো বিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা। ওকে
এখানে সিরকা আছে, সয়া সস আছে, গাইডেড আছে, তার থেকে দশ টাকা করে কমা রাখবো।
ওকে।
আর এখানে আছে যে Malaysian cocoa powder, cocoa powder, এই যে অরিজিনাল মালয়েশিয়ানটা, এটার দাম পড়বে বর্তমানে আটশো পঞ্চাশ টাকা কেজি।
Cocoa powder. হুম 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 হুম।
আর এর থেকে একটা নর্মাল আছে, এটার দাম হলো পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, পাঁচশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা। ওকে।
আর এই যে বললাম যে আমরা পাইকারি সেল করি, এই যে মাফিন পেপার, এগুলো যদি মানে পুরো আস্ত রোল নেন তাহলে পড়বে আপনি দুইশো পঞ্চাশ, আর এই যে বড় আছে তিনশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ অফার প্রাইস, এটা মনে রাখেন।
হুম। আচ্ছা আচ্ছা। ওকে ওকে ওকে।
তারপর বেকিং পেপার, র্যাপার, ফয়েল, এগুলো যেটা নেন এখানে একশো বিশ টাকা করে, এই যে একশো বিশ টাকা, এই যে এই যে একশো বিশ,
আচ্ছা, একশো বিশ টাকা। আর এই যে এগুলো ভাইয়া?
আমি দেখাই আপনাকে, এগুলো হলো অফার প্রাইস একশো বিশ টাকা করে।
হুম হুম।
আর যদি আপনি মনে করেন যে এই খোলাটা নেন, খোলাটা পড়বে আশি টাকা মাত্র, চব্বিশ পিস থাকবে আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে যে টুটি ফুটি আছে কেজি তিনশো টাকা, কেজি তিনশো টাকা, এক কেজি তিনশো টাকা।
কেজি তিনশো। আচ্ছা আচ্ছা।
আর এই যে ইনস্ট্যান্ট মানে পেস্তো ব্র্যান্ডের এগুলো, এগুলো গায়ে রেট দেওয়া আছে, ওখান থেকে বিশ টাকা করে কম রাখবো ইনশাআল্লাহ।
প্রিমিয়াম কোট কোকো পাউডার. হুম হুম। ওকে ওকে।
তারপরে চকলেট আছে, চকলেট লুসান আছে, ব্লুবেল আছে, পাঁচশো পঞ্চাশ টাকা করে কেজি।
হুম। আচ্ছা,
ডার্ক হোয়াইট মিল্ক যেটা নেন এখানে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
পাঁচশো পঞ্চাশ কেজি।
আর এটা আছে আপনার মার্কো ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা। মার্কো,
এগুলো ভাই কমে নয় বাড়ে না, এগুলো আসলে যেরকম প্রাইস ওরকম। আর এই যে সুগার বলগুলো দেখেন আপনি, যে বললাম আমরা যে পাইকারি বিক্রি করি তার প্রমাণ এই দেখেন কেজি কেজি, এখানে মানে কোনটা নেবেন আপনি, কত কেজি নেবেন আপনি, সব কালার আছে এগুলা, ঠিক আছে।
যারা কেজি হিসাবে নেবেন আর কি। এই যে সব কালার আছে। হুম।
যার যেটা প্রয়োজন খালি ইনশাআল্লাহ আমাদের কাছে নক করলেই হবে, আমরা সবগুলো কেজি হিসাবে দিতে পারবো।
যখন কেজি হিসেবে নেবেন তখন দামটা আর একটু কমে আসবে না?
তখন অবশ্যই ভাই আমাদের সঙ্গে যোগাযোগ করে ইনশাআল্লাহ মানে আপনি আপনার একটা ব্যবসা করতে স্টার্ট করতে যা লাগে ওই মানে সমর্থ জিনিস দিতে পারবো, সমস্যা নাই ইনশাআল্লাহ।
মেজারমেন্ট কাপ
মেজারমেন্ট কাপ পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা, তারপরে আছে একশো টাকা, একশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, অনেকগুলো ভেরিয়েন্ট আছে, আপনারা আমাদের কাছে বললে আমরা দিতে পারবো।
আচ্ছা। হুম।
আর এই যে ব্রাশ স্পেশাল, এগুলো একশো টাকা করে মাত্র।
ওকে।
এগুলো কিন্তু অনেক হেভি জিনিস ভাইয়া, এটা কিন্তু অনেক হেভি, অল ওভার সিলিকন একশো টাকা করে।
আচ্ছা আচ্ছা।
ব্রাশ আর স্পেশাল সব একই দাম।
আচ্ছা আচ্ছা। ওকে।
চাকনি আছে আমাদের কাছে একশো টাকা থেকে স্টার্ট, একশো টাকা, একশো বিশ টাকা, একশো চল্লিশ, একশো ষাট, একশো আশি, এরকম ভাবে এক একটা এক এক রকম প্রাইস আসবে, ঠিক আছে।
হুম
তারপরে যে চকলেট মোল যে দেখাইলাম, চকলেট মোলগুলো এই যে এখানে, এই যে এগুলো হলো ছোটগুলো আশি টাকা, দেখাই একটু, ছোটগুলো আশি টাকা, আর এই যে আশি টাকা। আর এই যে বড় আছে, একটার ভিতর তিনটা চারটা ডিজাইন, এই যে এটার মধ্যে ছয়টা ডিজাইন, মাত্র একশো বিশ টাকা।
হুম। ওকে।
তারপরে এই যে বড় আছে, এই যে এগুলা একশো বিশ টাকা। তারপরে যে সিলিকনের মাফিন মোল্ড গুলো আছে মাত্র বিশ টাকা করে, সিলিকনের muffin mould Per piece বিশ টাকা।
Per piece.
আর এই যে মাফিনের বাটি আছে বারো টাকা পনেরো টাকা, দুইটা সাইজ, বারো টাকা পনেরো টাকা।
হুম। আচ্ছা।
ফাইভ পিস টপার আছে যেগুলা ফাইভ পিসের টপার, এগুলো হলো মাত্র চল্লিশ টাকা করে।
হুম হুম।
তারপরে এই যে আপনার এই যে জেল কালার গুলা, আগে যা বেচছি সব বাদ মাত্র আশি টাকা করে জেল কালার, যেটা নেন এখন আশি টাকা, একটা ড্রপ কালার দিলে এক ড্রপ দিলে হবে।
আচ্ছা, এগুলো কিন্তু একটা ড্রপ দিলে এনাফ।
আর এই যে অসংখ্য ডাস্ট কালার আছে এখানে, মানে গোল্ডেন আছে, সিলভার আছে, ইয়েলো আছে, রেড আছে, মানে অনেকগুলো কালার আছে, এগুলো একশো টাকা করে মাত্র, জেল কালার মাত্র একশো টাকা।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। ওকে।
তারপরে আছে হলো কাপলার, এগুলো একশো টাকা করে।
হুম।
এই যে রোজেস্টান রোজ কেসি, এগুলো তিরিশ টাকা করে মাত্র, তিরিশ টাকা করে ষাট টাকা, যেটা জোড়া তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, ষাট টাকা জোড়া।
পার পিস তিরিশ। ওকে।
তারপরে এই যে মাফিন পেপার, এগুলো হলো যেটা নেন এখন আপনার বিশ টাকা করে, এগুলো আপনার চব্বিশটা থাকবে এক স্টেপে, বিশ টাকা করে মাত্র, ছোট বড় যেটাই নেন।
আচ্ছা আচ্ছা। ছোট বড় যেটাই নিয়ে নেন।
আর এই যে প্রজাপতি আছে, খাওয়া যায়, ঠিক আছে, এগুলো হলো আপনার তিন টাকা পার পিস।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে মাফিনের এই যে মাফিন গুলো আছে, এটা হলো বারোটা আর এটা হলো ছয়টা, ঠিক আছে, ছয়টাটা একশো টাকা, আর হলো বারোটাটা পড়বে দুইশো আশি টাকা, একশো টাকা দুইশো আশি টাকা, হ্যাঁ।
হুম হুম। আচ্ছা, ছয়টারটা একশো টাকা, এই যে নন স্টিকটা। ওকে, ডান।
তারপরে আছে হলো যে ফন্ডেন্টের অনেকগুলো পাওয়া যায়, ফন্ডেন্টের যে মোল্ড এই যে এখানে দেখাই, অসংখ্য ডিজাইন আছে।
হুম
আপনি এই যে ছোটগুলো যেটা নেন এখন একশো বিশ টাকা করে মাত্র, একশো বিশ টাকা।
হুম।
আর এই যে ফ্রেম আছে তিনশো টাকা, এই ফ্রেমটা তিনশো টাকা, অনেক রানিং চাহিদাপূর্ণ জিনিস, সাইজ অনুযায়ী না, আমি বলি এই জিনিসটা তিনশো টাকা, বাকি যেগুলো আছে একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, মানে যত বড় সাইজ নেন না কেন, এর থেকে বেশি আর দাম হবে না।
আচ্ছা, মানে সাইজ অনুযায়ী বাড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে আছে দেখাই আপনাকে এই আইসক্রিমের মোল্ড, আইসক্রিমের মোল্ড এগুলো আছে আপনার একশো পঞ্চাশ টাকা তিন পিসেরটা, আর বড় আছে দুইশো টাকা।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
তারপরে যে কেকের বক্স দেখাইলাম, আর এই যে আছে একটা চব্বিশ পিসের নজেল সেট, এটা চব্বিশ পিস একদম কমপ্লিট নজেল সেট, এটার জন্য তিনশো পঞ্চাশ টাকা পড়বে।
হুম হুম। তিনশো পঞ্চাশ।
আর একটা আছে রাশিয়ান, এটা পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা, এখানে চব্বিশটা থাকবে, বারো চব্বিশটা চব্বিশ রকম ডিজাইন থাকবে, বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
তারপরে আছে মিক্সিং বোল,
হুম।
মিক্সিং বোল আছে ছোটটা পড়বে আপনার সত্তর টাকা,
ছোটটা সত্তর, এই যে এটা।
জি ছোটটা সত্তর টাকা, লাল কালার থাকবে, এই কালার থাকবে না, সত্তর টাকা। আর এই লাল কালার যে বল, এটা বড়টা একশো টাকা, সত্তর টাকা একশো টাকা, এটা অফার প্রাইস।
ওকে।
তারপরে আছে আপনার জিগজ্যাগ ডিজাইন করা, ডিজাইন করা যেটা আছে এটা দুইশো টাকা পড়বে, দুইশো, কালার আছে অসংখ্য এগুলার।
আচ্ছা। ওকে
আর এগুলো হচ্ছে মেজারমেন্ট মগ, মেজারমেন্ট মগ আপনার তিনটা সাইজ থাকবে, সবচেয়ে ছোটটা হলো সত্তর টাকা, তারপরে আশি টাকা, তারপর নব্বই টাকা, তিনটা সাইজ থাকবে, সত্তর আশি নব্বই।
ওকে।
বোর্ড।
বোর্ড আপনি তো দেখাইলাম, বোর্ড দেখানো হয়েছে। তারপরে এই যে আছে পিনাটা মোল্ড, পিনাটা মোল্ডের সঙ্গে এটা হলো দুইশো পঞ্চাশ টাকা, হাতুড়ি একটা তিরিশ টাকা, যার যেটা প্রয়োজন সে সেটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আর আরেকটা জিনিস হলো সাদা সিলিকনের মোল্ড আছে, এই যে এগুলো আছে একশো পঞ্চাশ টাকা, ললিপপ মোল্ড একশো বিশ টাকা, এটা আছে দুইশো পঞ্চাশ টাকা, এটা একশো পঞ্চাশ টাকা, সাদা টপার একশো বিশ টাকা করে, মিনিমাম চল্লিশটা ডিজাইন আছে এগুলা, মিনিমাম চল্লিশটা ডিজাইন হবে একশো বিশ টাকা, যার যেটা প্রয়োজন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে ডল কেকের মোল্ড আছে, ডল কেকের মোল্ড দুইটা আছে, এটা হলো যে আপনার ছোটটা আশি টাকা, বড়টা একশো টাকা, আশি টাকা একশো টাকা।
হুম হুম
আর স্ক্যাপার, অনেকে আছে আমরা কমার্শিয়াল স্ক্যাপার চাই, এগুলো হলো একদম হান্ড্রেড পার্সেন্ট কমার্শিয়াল স্ক্যাপার, এগুলো কাটতে পারবেন, এরকম মেজারমেন্ট দেওয়া আছে স্কেল হিসেবে, এগুলো মাত্র দুইশো টাকা করে, দুইশো।
হুম হুম দুইশো টাকা।
আর একটা আছে কাঠের বার্ড, এটাও দুইশো টাকা।
বাহ, এটা কি নতুন আসছে নাকি?
এই যে এটা নতুন না, এটা অনেক আগের জিনিস, আপনার দেখানো হয় নাই আপা, এগুলো মাত্র দুইশো টাকা করে।
ওকে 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 আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। আর এই অসংখ্য জিনিস আছে কিন্তু আমাদের, আমরা একটা কথাই বলবো যে আপনারা কেউ যদি বিজনেস স্টার্ট করতে চান, ইনশাআল্লাহ আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস স্টার্ট করতে পারবেন।
হুম
অনেকে আছে পেজের ব্যবসা করে ঘরে বসে কিছু করার ইচ্ছা থাকে, তো ইনশাআল্লাহ আমি বলবো আমার কাছে প্রোডাক্ট নিয়ে আপনি যা করতে চান, দোকান কন, পেজ কন, ব্যবসা কন, সবকিছু দিতে পারবেন ইনশাআল্লাহ।
হুম ওকে
তো এগুলো হলো আপনার আসলে কোথায় আসলে পাবেন আমি আপনার ঠিকানা বলে দেই। এটা হলো Bismillah baking corner, Dhaka new super market, উনিশ নম্বর গলি, উনিশ নম্বর গলি।
হুম
হ্যাঁ, অনেকে আছে এগারো নম্বর গলিতে এসে খোঁজে নেন লেখার সমস্যার কারণে। তো এটা হলো উনিশ নম্বর গলি, চারশো আঠাশ চারশো উনত্রিশ নম্বর দোকান, বিসমিল্লাহ বেকিং কর্নার।
হুম হুম ওকে,
তো আমি বলবো আপনারা যেই যা কিনেন না কেন, একটা যদি আপনি একটা কালারও কিনেন ইনশাআল্লাহ আমার দোকানটাকে ভিজিট করে গেলে আপনি বুঝতে পারেন যে আমার কি পরিমাণ প্রোডাক্ট আছে।
হ্যাঁ অবশ্যই, এখানে সবই Baking Item.
তো
এই যে দেখেন পুরাটা দোকান জুড়ে baking item, A to Z সবকিছুই আছে। আসলে বেকিং দেখাতে গেলে ভাইয়া শেষ হয় না, কিন্তু অনেকগুলো বাদ পড়ে গেছে।
শেষ হয় না, অনেক মাল আছে দেখেন দেখানো হয় নাই।
এই যে উপরে বিটার গুলো আছে, আমি যদি একটু দেখিয়ে দিই। এই যে ওয়াফেল করার জন্য এই যে ইয়াগুলো আছে, হ্যাঁ ওয়াফেল মেকার, হ্যাঁ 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 ওকে
ওয়েফেল মেকার, হ্যাঁ এগুলো আপনার বাইশশো টাকা আপা। আর বিটার আপনার মনে করেন যে সর্বনিম্ন ছয়শো টাকা শুরু করে আপনার তিন হাজার টাকা পর্যন্ত আছে, ছয়শো, বারোশো, পনেরোশো, আঠারোশো, দুই হাজার, এক একটা এক এক রকম প্রাইস।
আছে,
সো আপনার যদি কোনো মানে বিটার পছন্দ থাকে বা আমাদের এখান থেকে নিতে চান, আপনারা আমাদেরকে মডেল নাম্বার বা কোনো নামটা বললেই মেনশন করলে আমরা প্রাইস দিতে পারবো।
বা স্ক্রিনশট দিলে দেখাই দিবে। আচ্ছা প্রসেসিংটা বলে দেন।
হ্যাঁ, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, হ্যাঁ স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে। ঢাকার বাইরে যারা মানে ঢাকা শহরের বাইরে যারা মানে প্রোডাক্ট নিতে যাচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করা লাগবে, অ্যাডভান্সের মাধ্যমে প্রোডাক্ট আমরা পাঠিয়ে দেবো, বাকি টাকা এবং ডেলিভারি চার্জ সহ পাঠায় মানে ডেলিভারি ম্যানের হাতে দিবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, Cash on delivery.
একদম cash on. Okay, thank you so much Maju ভাই আপনাকে। সো আজকে কিন্তু আমরা বেকিং আইটেমের এ টু জেড দেখিয়েছি। এটা কিন্তু বাণিজ্য মেলা উপলক্ষে একটা অফার যাচ্ছে সারা মাস ব্যাপী, মানে বাণিজ্য মেলা শেষ হওয়া আগ অবধি এই অফারটা কিন্তু পেয়ে যাবেন বিসমিল্লাহ বেকিং কর্নারে।
জি, এটা বাণিজ্য মেলা উপলক্ষে।
তো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে একটা লিস্ট তৈরি করে ভাইয়াকে নক দেবেন হোয়াটসঅ্যাপ অথবা মধ্যে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।